আল্লাহর হাবিব বিশ্ব নবীজিকে জিবরিল আমিন যখন মেরাজের রাত্রিতে আল্লাহর হাবিব বিশ্ব নবীজিকে জান্নাত জাহান্নাম প্রদর্শন করালেন, তখন আল্লাহর হাবিব বিশ্ব নবিজি দেখলেন যে তার উম্মতের মধ্যে অনেকেই নারীরা, নারীদের ভিতরে অনেকেই তারা জাহান্নামের ভিতরে শাস্তি ভোগ করছে, জাহান্নামের ভিতরে রয়েছে। নারীদের এই ছয়টি অভ্যাসের কারণ আল্লাহর হাবিব বিশ্ব নবীজি বর্ণনা করলেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব বিশ্ব নবীজিকে ডাক দিয়ে বলেন, আব্বাজান, আপনি সেই সমস্ত নারীদের কথা বলেন, আপনি তাদের কথাগুলো, তারা কি কারণে শাস্তি ভোগ করছে তাদের বর্ণনাগুলো তুলে ধরেন। আল্লাহর হাবিব বিশ্ব নবীজি সেই সমস্ত গুনাহগার ওই সমস্ত নারীদের কথা তুলে ধরলেন যাদের মধ্যে ছয়টি অভ্যাস থাকবে, ছয়টি খারাপ অভ্যাসের কারণে।